ভারতবর্ষে এমনকি ওয়ার্ল্ডে আমি প্রথম যে বাইসাইকেল ক্যাম্পার নিয়ে অন লাদাখ।
কার কার সাথে দেখা হচ্ছে কলকাতায়, কিভাবে কাটছে দিন, কি কি খাচ্ছি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, ঘরকুনো হয়ে বসে আছি নাকি টোটো করে ঘুরে বেড়াচ্ছি, এইসব নিয়েই আজকের গল্প। সেই যে সেদিন রাত্রিবেলা এসে ঢুকলাম বাড়িতে, তারপর থেকে তো আপনাদের সাথে আর গল্পই হয়নি। এটা আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি দমদমে। আমাদের একতলায় এখন বাবা মা থাকেন, ওখানেই রান্না, খাওয়ার ঘর, সমস্ত কিছু। দোতলার এই ঘরগুলো মোটামুটি ফাঁকাই পড়ে থাকে। এইটা একটা মস্ত বড় ঘর, পুরনো সমস্ত আসবাবপত্র দিয়েই সাজানো আপাতত। আগে আমরা যখন থাকতাম এইখানে টিভি থাকতো, অনেকক্ষণ আমরা এখানে সবাই একসাথে সময় কাটাতাম। আপাতত কটা পুতুল আর পুরনো একটা গ্লাস পেন্টিং শোকেসে তাই দিয়েই সাজানো। আর এই ঘরটা হচ্ছে আমাদের বেডরুম ছিল, সাত বছর এই ঘরে কাটিয়েছি আমরা। তখন যদিও এর ফার্নিচার অন্যরকম ছিল, ডেকোরেশনও আলাদা ছিল। তো যাই হোক, আপাতত ওপরের ঘরগুলো এইভাবেই বন্দি হয়ে পড়ে থাকে। আমরা এই বছরে একবার এলে তখন একটু ঝাড়পোছ করে কটা দিন একটু থাকা এখানে ছড়িয়ে ছিটিয়ে চলে গেলেই আবার এই ঘরগুলো খালি হয়ে বন্ধ হয়ে পড়ে থাকে। এখানে একটা বারান্দা আছে, আপনারা হয়তো আগের ভিডিওতে তার ঝলক দেখেছেন। রাতটুকু রেস্ট করেই রাজামশাই পরের দিন ভোরবেলা থেকে শুরু করেছেন রাজ্যপাট বুঝে নেওয়ার কাজ। বাড়ির আনাচে কানাচে ঘুরে সব কিছু দেখে নিচ্ছে। আর ওইদিকে আমার চোখ গেল জানলার বাইরে, দেখি পনেরো বছরের বিবাহিত জীবনে বাড়ির ঠিক পাশেই যে বাড়িটা দেখে এসেছিলাম সেই বাড়িটা আজকে একেবারে গুঁড়িয়ে মাঠ করে দেওয়া হয়েছে। ওই আর কি, খালি হতে হতে বাতিলের খাতায় চলে গেলে যা হয়। চিলেকোঠার পেঁচাটা, সেটার সাথে ওই বছর আর দেখা হলো না, আর হবেও না কোনোদিনও। এখানে উঠবে নতুন বাড়ি, আসবে সব নতুন লোকজন। কি আর করা যাবে, কালের তো এটাই নিয়ম। এদিকে নতুনের মধ্যে আমারও দুটো নতুন নাইটি প্রাপ্তি হয়েছে, শাশুড়ি মা কিনে রেখেছিলেন কোনো একদিন। প্রত্যেকবার কলকাতায় আসলে মায়ের কাছ থেকেই দুটো নাইটি প্রাপ্তি আমার হয়। আর ছন্দকের যত হিংসা, কি অভিমান মায়ের ওপর, আমার জন্য কেন কিছু কেনো না, আর সবসময় বউয়ের জন্য কিনে আনো।
তো যাই হোক, নতুন দুটো নাইটি প্রাপ্তি হয়েছে যখন স্নান করে একটা গলিয়েই ফেললাম। তার সঙ্গে কলকাতায় এসেছি বলে একটুখানি টিপ পরলাম, শাখা সিঁদুর মঙ্গলসূত্রও পরলাম। সব তো ব্যাঙ্গালোরে পরি না, এটা কোনো বাধ্যবাধকতা নেই, আমার নিজের মনের ইচ্ছাতেই পরলাম আর কি। একটু অন্যরকম লাগবে কটা দিন সেই কারণে। আর সামনে তো দিদির বাড়ির পুজোটাও আছে, গৃহপ্রবেশের পুজোটা, তো ভাবলাম এই কটা দিন একটু শাখাটা পরে থাকি, মাঝে মাঝে ভালোই লাগে পরে থাকতে। ওইদিকে রাজামশাইও কিন্তু বেশ খোশ মেজাজেই আছেন। সারাদিন বাড়ির রাজ্যপাট চালিয়ে সন্ধ্যাবেলা একটু ঘুরতে টুরতে বেরোচ্ছেন, টোটো অটো এই সমস্ত চড়ছেন, রিক্সা টিক্সা চড়ে অনাবিল আনন্দ পাচ্ছেন আর কি। বাড়ি ফিরে আবার গরম গরম সিঙাড়া মুড়ি এসবও খাওয়া চলছে। তো এইভাবে দিন কাটছেই বেশ। কিন্তু মনের মধ্যে দুঃখ একটাই, এখানে যে কোনো বাহন নেই। তো বাড়ির থেকে বেরোলে ওই রিক্সা আর অটো চড়েই বাড়ি চলে আসতে হচ্ছে। একটু গাড়ি বা স্কুটি ছাড়া তো আবার ওনার চলে না। তো সেই কারণে অনেক মাথা খাটিয়ে ফোন টোন করে ছন্দক একটা ওই রেন্টাল স্কুটির ব্যবস্থা করলো। আজকে সেটা ডেলিভারি দিতে এসছে, ওইখানে বাবা গেছেন ডেলিভারি নিতে, আর এদিকে ওনার পুত্র লাফাচ্ছেন কখন উনি এই বাহনে চড়ে এক পাক ঘুরে আসতে পারবেন। ছন্দক ওদিকে স্কুটির ডেলিভারি নিচ্ছে, কি সমস্ত ওই পেপার ওয়ার্কও আছে বোধহয়, ওগুলো করছে। এদিকে ইনি বুঝতে পেরে গেছেন যে এবার স্কুটিটায় চড়া যেতে পারে, তাই নিজেই জুতো টুতো পরে একেবারে রেডি। এই যে ছন্দক যাচ্ছে এখন টেস্ট ড্রাইভের জন্য, এটা হয়ে গেলে পটুকে নিয়েও ঘুরতে যাবে। চলুন ততক্ষণ আপনাদের সঙ্গে একজনের আলাপ করিয়ে দিই।
আমাদের পাড়ার গর্ব পরিমল কাঞ্জি। আপনারা অনেকেই ওনাকে চেনেন এবং নামও জানেন অবশ্যই, কারণ উনি সাইকেল নিয়ে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন। আসুন আপনাদের সাথে একটু আলাপ করিয়ে দিই। আমাদের কাছে উনি টিঙ্কুদা, আমাদের পাড়ার যেহেতু, টিঙ্কুদার সাথে আলাপ করি। এই যে টিঙ্কুদা, পরিমল কাঞ্জি, উনি সাইকেল নিয়ে ভারতবর্ষ ভ্রমণ করে বেড়ান। আপাতত ভারতবর্ষ, এরপরে ইন্টারন্যাশনালও তো নিশ্চয়ই ইচ্ছা আছে।
হ্যাঁ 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 আছে আছে ইচ্ছা আছে।
হ্যাঁ, তো নেক্সট কবে বেরোচ্ছেন, কোথায় বেরোচ্ছেন?
নেক্সট বেরোবো, এটা জানুয়ারি মাসের দশ তারিখে টার্গেট নিয়েছি দু হাজার পঁচিশে।
আচ্ছা, হুম হুম
সাউথের তিন চারটে স্টেট করে আবার ব্যাক করব, ব্যাক করে আবার লাদাখ।
হুম, বাহ, লাদাখ তো আগেও গেছো তুমি।
হ্যাঁ, তিনবার গেছি। আমার ইচ্ছা আছে যে বছরে একবার লাদাখ যাব।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ ব্যাপার, খুব ভালো লাগলো। তোমার গাড়িটা একবার দেখিয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো। তুমি আমাদের বাড়িতে এইটা নিয়ে গিয়েছিলে বোধহয় না ব্যাঙ্গালোরে?
শুধু এটা নিয়ে গেছি।
শুধু এটা নিয়ে। এখন কি এটা নিয়ে যাও?
এখন এটা নিয়ে এসছি, এই সাউথটা করবো আর তারপরে আর আবার রেখে দিয়ে আবার সিনে লাদাখ যাব।
হ্যাঁ হ্যাঁ,
লাদাখ থেকে রিটার্ন এসে আবার অরুণাচল এটা নিয়ে যাব।
বাবা, কত জায়গায় যাও তুমি টিঙ্কুদা, অরুণাচল সব।
অরুণাচল গেছি আগে, আবার যাবো।
হ্যাঁ হ্যাঁ। এইটা কি? এটা এইটা এই জিনিসটা কি গো?
এটা হচ্ছে সোলার, সোলার প্যানেল। তো এটার মধ্যে মোবাইল চার্জ, ছোট ছোট লাইট চার্জ সব কিছু দেওয়া হয়।
আচ্ছা।
তো আর এটা হচ্ছে ক্যাম্পার, এটা সম্বন্ধে তো তুমি জানো বোধহয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এটা হচ্ছে বাইসাইকেল ক্যাম্পার, যেটা আমি ভারতবর্ষে, হ্যাঁ হ্যাঁ, যেটা আমি ভারতবর্ষে এমনকি ওয়ার্ল্ডে আমি প্রথম যে বাইসাইকেল ক্যাম্পার নিয়ে অন লাদাখ।
আমি এটা গাড়িতে দেখেছি, বাইসাইকেলে কোনোদিনও দেখিনি। আচ্ছা
তো এটার মধ্যে রাত্রিরে আমি খাওয়া দাওয়া শোয়া সব কিছু এটার মধ্যে হয়, আর জিনিসপত্র সব এটার মধ্যে থাকে।
আচ্ছা। এর মধ্যে কি টেন্ট টাইপের আছে?
না, এটা খুললে ডবল হয়ে যায়, এটা ফোল্ড, এই যে
ও আচ্ছা।
এটা ডবল আছে, শোয়ার জায়গা, একজনের শোয়ার জায়গা হয়ে যায়,
ও বাহ।
একজনের শোয়ার জায়গা হয়ে যায়, আরো সিধে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ফোল্ড করলে আবার ছোট হয়ে গেল, তারপরে চালিয়ে বেরিয়ে যায়।
বাহ, এই তো দারুণ জিনিস টিঙ্কুদা। আমি এসে থেকে দেখছিলাম, ভাবছিলাম এই জিনিসটা কি।
ওই জন্য আমি বললাম তো যে ইন্ডিয়া তো রয়েছে, তার সঙ্গে ওয়ার্ল্ডের আমি প্রথম বাইসাইকেল ক্যাম্পার অন লাদাখ।
বাহ,
এখন অবধি লাদাখে কেউ ক্যাম্পার নিয়ে যায়নি, আমি প্রথম।
তুমি নিশ্চয়ই এখন নতুন নতুন যারা এগুলো করছে তাদেরকে হেল্প করতে চাও, মানে একটুখানি এক্সপিরিয়েন্স শেয়ার করা যেটা।
হ্যাঁ, হেল্প বলতে কি পরামর্শ দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, অভিজ্ঞতা দিয়ে পরামর্শ দিয়ে আমি সব রকম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমার ফোন নাম্বার।
এটা আমার ফোন নাম্বার, একবার দিয়ে দেখিয়ে দাও।
আচ্ছা, একটু দেখিয়ে দিই। খুব সুন্দর সোশ্যাল মেসেজ লেখা আছে এখানে, আমাদের পরিবেশ রক্ষা করার ব্যাপারে।
হ্যাঁ,
খুব ভালো কাজ করছো তুমি, খুবই ভালো কাজ করছো। এই যে আমাদের জাতীয় পতাকা আছে এখানে। খুব ভালো লাগলো টিঙ্কুদা, তোমার এক্সপিরিয়েন্স সবার কাছে পৌঁছে যাক, সবাই একটুখানি এনকারেজ করুক।
আমারও আরো বেশি ভালো লেগেছে যখন ব্যাঙ্গালোরে গিয়ে তোমাদের সাথে দেখা হয়েছে তোমাদের ফ্ল্যাটে।
একদম একদম।
আমি সত্যি মানে ভাবিনি যে এরকম হবে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সময় কম ছিল, কিছু করার নেই, আমি আবার হ্যাঁ
হ্যাঁ, তার মধ্যেও যে তুমি গেছো এটা তো আমাদের ভালো লাগছে, কারণ আমাদের মতো অনেকে ব্যাঙ্গালোরে থাকে বাঙালি, কিন্তু তুমি কিন্তু ইন্ডিয়াতে একজনই আছো।
হ্যাঁ হ্যাঁ,
তো সে আমাদের বাড়িতে গেছে, এটা আমাদের আমাদের পাওনা। খুব ভালো লাগলো।
যাই হোক, খুব ভালো লাগলো।
আবার কখনো ব্যাঙ্গালোরে আসলে আসবে অবশ্যই। হ্যাঁ, একটু সময় বার করতে পারলে আসবে।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এইবারে হবে না, কারণ এইবারে তোমরা এখানে থাকছো, আমিও ওইখানে থাকবো, কিন্তু নেক্সট বারে আবার যাবো।
হ্যাঁ, এবার তো আমরাও এখানে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। বেস্ট অফ লাক তোমার নেক্সট অ্যাডভেঞ্চারের জন্য।
একদম।
Okay, thank you.
পটুম্যান আর পটুম্যানের বাবা এক চক্কর ঘুরে ফিরে এসছে, এবার আমায় নিয়ে যাবে বলে। আমিও বললাম চল ঘুরে একটু দেখে আসি পাড়াটা, কটা বাড়ি আছে, কটা বাড়ি ভাঙা পড়লো, কোন কোন নতুন দোকান খুলেছে। ছন্দকের বড় পিসি যে স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন সেই স্কুলের মাঠ এটা, আমরা বলি বপি স্কুলের মাঠ।
ছোট্ট কালীবাড়ির পাশের রাস্তা দিয়ে ঘুরে সোজা চলে যাওয়া সেই পুকুরটার সামনে, যেখানে কালী পুজোয় জলের ঠাকুর হয়। এই বিনা কারণে একটু এগোলি এগোলি ঘুরে আসা, চেনা চেনা জায়গাগুলো সব আস্তে আস্তে অচেনা হয়ে উঠছে প্রতি বছর একটু একটু করে। তবুও এক একটা বাঁকে এক একটা গলির মোড়ে যেন হাজারটা স্মৃতি দাঁড়িয়ে থাকে, হাত নাড়ে, তাই না? আজ বুধবার, কথা ছিল দিদির বাড়ির গৃহপ্রবেশে পড়বো বলে একটা ব্লাউজ কিনতে যাব, কিন্তু ছন্দক বলল, তুই পারছিস কি করে মার এত কাছে এসেও মার কাছে না গিয়ে, চল টুক করে দশটা মিনিট মায়ের সঙ্গে দেখা করে আসি, পরে যখন তুই বাপের বাড়ি গিয়ে থাকবি তো থাকবি। আমিও আর লোভটা সামলাতে পারলাম না, সোজা চলে যাচ্ছি এখন মায়ের কাছে। সকাল এখন ওই দশটা মতো বাজে। বেদিয়াপাড়া হয়ে থার্টি এ বাসের রুটটা ধরে একেবারে সিথির মোড়, ওখান থেকে আরবিটি স্কুলের গলি দিয়ে ঢুকলেই আমার বাপের বাড়ি। তবে সোজা যে চলে যাব তার আগে হাত ধরে দাঁড় করালো এই দোকানটা। কলকাতা মানেই হাজারটা কচুরির দোকান রাস্তার দুপাশে লাইন দিয়ে। এত সুন্দর গন্ধ নাকে আসছিল, আর না দাঁড়িয়ে পারলাম না আমরা। দুটো করে কচুরি খেয়ে নিচ্ছি। আহা, কোথায় আমাদের হ্যাল মার্কেটে যেতে হয়, আর কোথায় এখানে বাড়ির পাশেই হাজার হাজার কচুরির দোকান, আর তার স্বাদও অনবদ্য। ওখানে তো আমরা সবটাই ওই দুধের স্বাদ ঘোলে মেটাই, তাই না? তবে ওই আর কি, কচুরি খাওয়ার পরে জিলিপি না খেলে কচুরি খাওয়াটা আবার ইনকমপ্লিট থেকে যায়, তাই দুটো জিলিপি নিয়ে নিয়েছি। এটা খেয়ে নিই চটপট, তারপরে মায়ের সাথে টুক করে দেখা করে আসবো একটু। এই পৌঁছে গেলাম মায়ের বাড়িতে। মা মানে মা আর বাবার বাড়ি, আমার আবার ওই বাপের বাড়ি বলতে ভালো লাগে না। তো যাই হোক, নিচের ঘরগুলো এখন আর কেউ থাকে না, ওগুলো তালা বন্ধই থাকে, মা বাবা থাকে দোতলায়। লাল টুকটুকে মেঝে, সেই সিঁড়ি দিয়ে যাচ্ছি ওপরে। মায়ের খুব পছন্দ ছিল লাল রঙের মেঝে, তাই এভাবে লাল রং করা হয়েছিল। আর এই যে নিয়ে এসে বসে পড়েছেন, হঠাৎ করে এসছি। দিদা দাদু নাতিকে দেখে একেবারে আপ্লুত।
কেমন ফটো? হ্যাঁ, একটা
ওরে বাবা,
নবাব বসেছে দেখো।
নবাব বসেছে। ও বল ফটো তোলো, বলো ফটো, বলো। তোমার মা ফটো তুলছে তোমার? কোনো কথার উত্তর দেয়, চুপচাপ দাঁড়া তোকে।
শুধু দেখে যাচ্ছে চারদিক,
হুম, একটা বছর পর আসে, দেখে যাচ্ছে। হ্যাঁ, এবার
ফটোর কই রে?
তোমার দাদু কই গো? তোমার দাদু কই? দাদু কই? দাদু কই?
কোনো কথার উত্তর দিচ্ছে না।
মা বাবার সাথে অল্প করে দেখা করে বেরিয়ে পড়লাম। ইনি হচ্ছেন বুজো, আমার জেঠিমার ঘরের ছোট্ট সদস্য, আমার ভাইজির ছেলেও। কাল সবার সাথে দেখা হবে দিদির বাড়ি গিয়ে, তাই আজকে আর বেশিক্ষণ কথা বললাম না, বেরিয়ে পড়লাম ওখান থেকে। এখন অনেকগুলো কাজ করে তারপর বাড়ি যেতে হবে। তার মধ্যে একটা প্রধান কাজ হচ্ছে, সেই বঙ্গ উৎসব থেকে মেখলা কিনেছিলাম, যার ব্লাউজ আমি আজও বানাইনি, অগত্যা সেটাই পরবো আমি কালকে, তাই ব্লাউজ কিনতে যেতে হবে। এখন তো আর দূরে কোথাও যেতে পারবো না, শ্যামবাজার টামবাজার পরে যাওয়া যাবে। আপাতত ওই দমদম স্টেশনের পাশে একটা মার্কেট আছে, ওখান থেকেই একটা কিছু কিনে কাজ চালিয়ে নেব।
চলে এসেছি দমদম মার্কেটে।
ব্যাঙ্গালোরে মাছের জন্য এ মাথা ও মাথা ছুটে বেড়ানো বাঙালি আমরা। এত সুন্দর টাটকা মাছের বাজার দেখে না গিয়ে থাকতে পারি? ছন্দক আজকে একটা ইলিশ কিনে ফেললো, কি সুন্দর টাটকা ইলিশগুলো দেখলাম, তা না নিয়ে আর পারলাম না। পাশে চিতল টিতল দেখেও খুব ভালো লাগছিল। একদিন ইচ্ছা আছে চিতল মাছের মুইঠা করব। তো এই ভাইকে জিজ্ঞাসা করলাম কুড়িয়ে দেবে কিনা, বললো হ্যাঁ কুড়িয়ে দেবে, তো এসে নিয়ে যাব একদিন। আজকে মাছ টাছ কেনা দিয়ে এখানেই ব্লগ শেষ হবে, তবে কতগুলো কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। আমি তো কলকাতায় এসেছি, তাই অনেকটা না সময় পাচ্ছি না। অনেককে আমি বলছি ফোন করব, ফোন করার সময় পেয়ে উঠছি না বা মেসেজের উত্তর দিতে পারছি না। তো এই কটা দিন আমাকে একটু ক্ষমা করে দেবেন আপনারা। আমি আর ছন্দক যথাসাধ্য চেষ্টা করব সবাইকে উত্তর দেওয়ার, বিশেষ করে অনেকগুলো মেল জমেছে সেইগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তার সঙ্গে যাদের যাদের ফোন করব বলে কথা দিয়েছি তাদেরকে ফোনও করব। কালকে দিদির বাড়ির গৃহপ্রবেশটা হয়ে যাক, তারপরে আমি আবার চেষ্টা করব সবার সাথে যোগাযোগ করার। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে দিদির বাড়ির গৃহপ্রবেশের ভিডিও নিয়ে। আজকের মতো আসি তাহলে, কেমন?